গল্প ডাল। বাজারে ডালের অভাব। মুগ, মসুর, অড়হর ইত্যাদি কোনো ডালই পাওয়া যাচ্ছে না বাজারে। ঠিক এই সময় গোপাল ভাঁড়ের গুরুদেব শ্রীমৎ স্বামী এক হাজার আট ছোবলানন্দ গিরিভূমিরাজ এসে হাজির হলেন গোপালের বাড়িতে। গোপাল স্বামীজির যথারীতি আদর আপ্যায়ন করে জিজ্ঞাসা করলেন।
প্রভু, আজ কি সেবা করবেন?
গুরুদেব বললেন।
ভাজাভুজি, ঘন্ট, আলুর দম, ডাল আর কিছু দই মিষ্টির ব্যবস্থা করো।
গোপাল মাথা চুলকে বলল,
প্রভু, ডাল বাজারে পাওয়া যাচ্ছে না, ডালের বদলে ছানার ডালনা রাঁধতে বলি?
গুরুদেব তা শুনে হেসে বললেন, বেশ।
বেশ বেশ, ভাজাভুজি, ঘন্ট, আলুর দম, ছানার ডালনা আর ডাল হোক।
গোপাল কিন্তু ডালের কথা শুনে বিচলিত হয়ে বলল।
ছানার ডালনা যখন আপনার পছন্দ নয়, ডালের বদলে চাটনি হোক।
গুরুদেব মাথা নেড়ে বললেন, আমার।
খাওয়ার জন্য অত ভাবছো কেন? ভাজাভুজি, ঘন্ট, আলুর দম, চাটনি আর ডাল হোক, তাতেই আমার বেশ চলে যাবে।
এবার গোপাল মনে মনে চটে উঠল, কিন্তু গুরুদেবকে তো আর কিছু বলা যায় না। সুতরাং মনের রাগ মনে রেখেই বউকে গিয়ে বলল।
গিন্নি, বাজারে ডাল নেই, কিন্তু গুরুদেবের তো ডালই চাই। তুমি এক কাজ করো, গুরুদেবের জন্য তুমি ছানার ডালনা না করে ছানার ডাল করো, বুঝলে?